তাদের বিরুদ্ধে যখন বিরোধী দল থাকতে মামলা হয় সেই মামলাগুলো গুলা ওনারা ক্ষমতায় আসার পর পরই মামলা গুলো এক্সিকিউটিভ অর্ডার সব এটা আমরা দেখেছি আচ্ছা এটাতে মানে এটাতে কি হয় বিচার বিভাগ উপরে মানুষের যে আস্থা থাকে সেই আস্থা থাকে বিচার বিভাগকে আপনি মানে কাজ করতে দিচ্ছেন আরেকটা যেটা আমরা সবসময় বলি আইনের শাসন প্রতিষ্ঠা করবো আইনের শাসন তো আপনি যদি আইনের শাসন প্রতিষ্ঠার বিপরীতে আপনি যদি আইনকে পদে পদে বাধাগ্রস্ত করেন তো সেখানে সৈয় সত্য মানে সৈদা রোগ হবে এটা তো দেখে আসতে তো সেই জন্য আমরা আশা করেছিলাম যে ডক্টর এই শব্দ আনবেন কিন্তু কি দেখতে পেলাম এক এক করে বলি আপনাকে উনি প্রথমেই এসে তার বিরুদ্ধে একটা মামলা ছিল ছয়শো ছেট হম সেটা উনি নির্বাহী আদেশে বাতি এক নম্বর দুই নম্বর নির্বাহী এবার ওটাকে আদেশে বাতি হয়েছে হ্যাঁ নির্বাহী আদেশ নির্বাহী দুই পাচ্ছে তার করলেন আপনি আপনার বিরুদ্ধে এখন অনেকে বলছে যে তার বিরুদ্ধে তো শেখ হাসিনা প্রতিক্ষামূলক ভাবে এই হ্যাঁ আমরা তো সবাই সেটা জানি কিন্তু ইউনুস সাহেবের যে কাজটা করা উচিত ছিল উনি বলতে পারতেন যে না ঠিক আছে মামলা যখন হয়েছে তখন আমি এটার উপরে কোনো হস্তক্ষেপ করবো না আমার সরকার এটাতে কোনো হস্তক্ষেপ করবে না এটা যেহেতু আমরা বিচার বিভাগের স্বাধীনতা বিশ্বাস করি আইনের শাসনের শাসন প্রতিষ্ঠায় বিশ্বাস করি এই জন্য কোর্টের মাধ্যমে এটা ডিসাইড হবে যে আমি দোষী কি সেই সেই সুযোগটা আপনি দিলেন না আপনি শেখ হাসিনার মতো বা খালেদাদের মতো এরশাদের মতো আপনি তাদের সমস্ত দুর্নীতির মামলা আচ্ছা দুই নাম্বার তিন নাম্বার আপনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় নির্বাহী আদেশের মধ্যে পারমিশন এটার কেন প্রয়োজন ছিল চার নাম তিন নম্বর চার নম্বর আপনি ম্যান পাওয়ারের লাইসেন্স নিচ্ছেন গ্রামে গ্রামীণ ম্যান পাওয়ারের লাইসেন্স এগুলো কি আপনার কাজ এগুলো কি আপনার ম্যান্ডেটের মধ্যে ছিল আপনি যখন ক্ষমতায় আসার আগে তো এই আমরা কি চেয়েছিলাম যে আপনি একটা খুব একটা নির্দিষ্ট ভেরি স্পেসিফিক ম্যান্ডেট নিয়ে আসছিলেন যে আমরা দেশের যে কামার অবস্থা এটাকে ঠিক করবো ফিনান্সিয়াল সেক্টর ঠিক করবো এবং কোন দুর্নীতি এবং অন্যায়কে আমরা আশ্রয় দিব কিন্তু দেখা যাচ্ছে যে আপনি এসে সেই কাজটা সেই কাজ করছেন এখন এই যে শেখ হাসিনাকে নিয়ে আবার যে আলোচনা শুরু হয়েছে এটা এইসব কারণে হচ্ছে এখন মানুষ মনে করছে কি ব্যাপার তো শেখ হাসিনার সাথে আপনার পার্থক্য কেমন আচ্ছা আরো বলি এটা আর এখন এই যে এই যে কাজ এখন আমি যখন এইগুলো দিচ্ছি করছেন এই প্রশ্নগুলো কিন্তু অনেকের মনে আছে আমাকে অনেকে প্রশ্নগুলো কিন্তু করেছে যে উনি কেন এমন করছেন আবার যেমন ধর ওনার কিছু স্বজনপ্রীতির কিছু ঘটনাও আছে ওনার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা করছে কথাটা আমি আসতে চাচ্ছিলাম তো উনি প্রথমে উনি আট আট তারিখের আটই আগস্ট উনি মানে দায়িত্ব উনি তেরো তারিখে তারিখগুলো মনে পাঁচ দিনের মাথায় উনি আপন ভাই প্রেস সেক্রেটারি বানালেন এবং সে কে আমরা কেউ তাকে চিনি না ঠিক আছে মানে এখন এটা কি এটা কি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না তাহলে শেখ হাসিনা যে তার আত্মীয় শুধুকে চাকরি বা এর সব তারা চাকরি আদেশের তাহলে তারা যে কাছ থেকে আপনি জন জনমনে এই প্রশ্নের যে প্রশ্ন যাচ্ছে এটা সুযোগটা আপনি করে দিচ্ছেন আর সবচেয়েও বড় কথা আপনি যদি আইনের শাসনে বিশ্বাস করেন আপনি যদি সততায় বিশ্বাস করেন এটা তো নিযম ডিউটি যেমন এখন অন্যরা কি বলবো না এখন আমি বা মাসুদ খামান এটার জন্য আমরা করে থাকবো আমাদের তো আমাদের তো কাজ আছে সেই কাজটাকে আমরা সততার সাথে করতে চাই এবং আমি হ্যাঁ তাদেরকে বলতে পারেন যে আপনি কি সব জানতে হয়ে আমি তো সব জানতে না এই জন্য আমি প্রশ্ন করে রাখছি এবং দেখেন এইটার থেকে এই যে এত কথা বলে প্রেস উইং কিন্তু এটা নিয়ে একটা আলোচনা এটা নিয়ে কোনো কোনো তাদের বক্তব্য আর একটা তার চেয়েও গুরুতর ব্যাপার আমি প্রথম প্রথম বলে বলেছিলাম যে দেখেন এই দেশে ক্ষমতা ধর্মের সততা অত্যন্ত মূল্যবান তারা যেন কোন মানে প্রশ্নের ইয়ে না হয় আপনি আট তারিখে ক্ষমতায় নিয়ে যে আপনি তেরো তারিখে জাতির উদ্দেশ্যে প্রথম ফাঁসি এবং সেখানে আপনি বললেন যে এই মানে জবাবদিহিতার সাথে আমরা আমাদের আহ সম্পত্তি জনসমক্ষে প্রকাশ করবো আমাদের সম্পদ বিবরণী এবং বললেন যে এটা আমরা করব কিন্তু আজ পর্যন্ত আজকে প্রায় নয় মাস হতে করবো এটা নিয়ে কোন রকম প্রয়োজনীয় এটা তো হতো আর তিনি সাথে সাথে বলেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এটা দিয়েছেন তারপরে বিভিন্ন আপনি অবকাশ কিন্তু আমরা তো জানতে পারলাম না যে কেউ আসলে দিয়েছে আর দেশে যদি দুর্নীতি কমাইতে হয় তো সরকারকে সবচেয়ে আগে এই উদ্যোগটা নিতে হবে তাদের নিজের নিজের তারা যে নিজের ট্রান্সপারেন্ট এবং পরিচ্ছন্ন তারা এটা মানুষকে আলোচনাকে প্রমাণ করবে তো সেটা তো আপনি করছেন এবং এটা নিয়েও উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া উনিও বলেছেন উনি যখন দায়িত্ব ছেড়ে চলে যাবেন তখন নাকি উনি তার সম্পদের হিসাব দিবেন তো এই দুইটাকে কি আপনি কোনো ধরনের অগ্রগতি মনে করেন নাকি আমি মনে করি একটা ভালো উদ্যোগ কেমন এটা ভালো উদ্যোগ কিন্তু প্রশ্ন থেকে যায় কে কে দিয়েছে আপনাকে বলি যে তাদের দিয়েছে ফজল কবির খান উপদেষ্টা কেমন যদিও তিনি জনসমক্ষে প্রকাশ করেননি কিন্তু তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি উল্লেখ করেছেন যে এই আমার সমস্ত সম্পদ বিষয়ে আমি সমস্ত কর রিটার্নের দেওয়ার জমা দেওয়ার সময় এবং আমি যখন ক্ষমতা থেকে যাব তখন আমি জনগণকে জানাবো যে আমি সম্পদ সম্পদ বাড়লো কি কম এটা ভালো উদ্যোগ আমি লিখেছিলাম আর একজন একটা ভালো কাজ করেছে যে দুর্নীতি দমন সদস্যের যে প্রধান আব্দুল মোমেন সংবাদ সম্মেলন করে এক সপ্তাহের মাধ্যমে সে জনগণকে জানাইছে যে তার কি সম্পত্তি আছে এবং এটা সে যাওয়া সময় নাইল ইসলাম দিয়েছে আর তার প্রেস সেক্রেটারি শিকুল আলম ছিল তার কি সম্পত্তি কেমন আমার কথা আমি একটা লেখা লিখেছিলাম এরা যখন দিচ্ছেন তখন হয়তো মনে করেছেন উনাকে নিয়ে কেউ কোন সন্দেহ করেন না কিন্তু আপনি যে সন্দেহ করবেন এটা উনি ভাবেননি না আমার প্রশ্ন তো সে জায়গায় যে আপনি যখন মানে সরকারের বাইরে ছিলেন তখন তো আমরা এটা নিয়ে

আর আপনি যে এতগুলো লোকজন নিয়ে যাচ্ছেন বারবার কেমন এটা তো সরকারের আপনি প্রকাশ করছেন আমি বারবার করে লিখছি একটা কথা যে আপনারা আপনি কত লোক নিয়ে গেছেন এবং এটার পিছনে কত টাকা খরচ হয়েছে আপনি জনসংখ্যা জানান সেটা আপনি বলছেন কেমন স্বাভাবিকভাবে মনে হচ্ছে যে কি ব্যাপার আগে সরকার প্রধানদের মধ্যে দিতে একই তারপরে আপনি বিদেশে চলে আর একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেন তিনি গেলেন কাতার কেমন কাতারে যা কি একটা আত্মার স্বামী নাকি একটা জীবনে কোনোদিন নাম তো আমি দেখতে আচ্ছা ওখানে কারা আসছে আচ্ছা তারা ব্রিটিশ এক একজন তারপরে উনি দেখা করছেন তার সাথে আমিরের মার সাথে অথচ এখানে যাওয়ার আগে বলবো যে আমিরের ওনার অ্যাপয়েন্টমেন্ট কি করছে আমিরের সাথে সেটা হলো না কেন হলো না এটারও কোনো জব কদিন আগে আমাদের একজন উপদেষ্টা তিনজন সাংবাদিক একটা প্রশ্ন করেছিলেন যে প্রশ্নটা হয়তো একটু মানে অনেকের কাছে খারাপ ঠেকেছে যে এই সময়ে এই প্রশ্ন কেন অথবা এই প্রশ্ন করার মাধ্যমে তারা কি ফেসিবাদের সঙ্গে এক ধরনের আনুকূল্য প্রদর্শন করছে কিনা এই ধরনের কিছু কথাবার্তা হচ্ছে এবং আমরা দেখলাম ত্বরিত গতিতে ওই তিনটা প্রতিষ্ঠানে তাদের উপরে এক ধরনের অ্যাকশন নিল এবং সরকারের থেকে বলা হলো যে ওনারা নাকি কিছু বলেন নাই ওরা নাকি ওই প্রতিষ্ঠান এই যে কথাগুলো হলো এতে তো সরকারের ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আহ ভাবমূর্তি তৈরি হয়েছে মানুষ হয়তো বলতে শুরু করেছে যে এই সরকারের মধ্যে এক ধরনের অসহিষ্ণুতা রয়েছে আসলে আপনার অভিজ্ঞতাটা কি বলে যে প্রশ্নের এখন কি তাহলে প্রশ্ন করার সময় আমাকে কেয়ারফুলি প্রশ্ন করতে হবে যে প্রশ্ন করলে আমার চাকরি চলে যেতে পারে এরকম হতে পারে ধন্যবাদ আপনাকে দেখেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যেকোনো সাংবাদিকের আপনার জন্য আমার জন্য শুধু তাই না এই সাংবাদিকতার বাইরে যারা আছেন দেশের অন্য মানুষের তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ তার জন্য আমাদেরকে প্রথমেই বুঝতে হবে যে সাংবাদিকের কাজ আমি মনে করি সাংবাদিকের দুটো প্রধান কাজ একটা হলো সাধারণ জনগণের যাদের কোনো ক্ষমতা চিন্তার ক্ষমতা বাঁধে কাছে যাওয়ার কোনো অ্যাক্সেস নাই বা তারা তাদের মনের কথা তাদের সামনে বলতে পারে কেমন এদের এই সাধারণ মানুষের ভাবনা এবং তাদের ইন্টারেস্টকে কে তাদের স্বার্থকে প্রমোট করে এটা হলো সাংবাদিকের এক নম্বর দুই নম্বর কাজ হলো ক্ষমতা বাঁধের জবাবদিতা এটা সারা পৃথিবীতে এটা চিহ্নিত তার কারণ সাংবাদিকরা ছাড়া এই কাজটা তারা করতে পারেন এবং যখন তারা জবাব দিতে পাইলে থাকে তখন তারা সৈরাচন হয়ে যায় এবং এই এই শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে অনেক উদাহরণ দাঁড়ায় কেমন সেই জন্য আমরা যারা সাংবাদিকরা আছে বা সাংবাদিকতা করি যে রুটির থেকে তারা সবসময় চেষ্টা করেছি আমি আপনি যে কিভাবে এই সাংবাদিকতার যে মূল যে দুটো দেশের সাধারণ মানুষের কথা বলে জবাবদিহিত এবং এ কারণেই দেখেন আমরা এটা আমি নিজের ভুক্তভোগী যে আগের তিনটা তিনটা সরকারের কথা বলি শেখ নিজেদের সময় তো আর আগে সঙ্গে ছিলাম না তখন অনেক আগে বাট এর সাদেদা জিয়া এবং শেখ হাসিনা তো আমরা দেখলাম কি তারা ওই জবাবদিহিতার অভাবে তারা দিন তিন সোজাটা দিয়ে এবং ওই সাংবাদিকদের মধ্যে একটা দল তৈরি হয় তারা এদেরকে পোষণ করে বা এদের কাছে এতে তারা আরো বের তাদেরকে জবাব দিয়ে তারা আওতায় আনতে হবে তো ইদানিংকালে মানে খুব মাত্র সপ্তাহানের আগে আমরা যে একটা ঘটনা দেখলাম যে উপদেষ্টা মুস্তফা কে প্রশ্ন করার জন্য একজন বিরক্ত হয়ে গেছেন এবং এটা নিয়ে অনেক কথা বলেন তারপরে আমরা দেখলাম সংবাদ প্রচার বন্ধ হয়েছে এবং এটি আমরা দেখতে চাকরি স্বাভাবিক প্রশ্ন হলো যে আমরা কি আবার সেই সৌর শাসনের মধ্যে ফিরে গেলাম এখন সরকার থেকে বলছে যে আমরা এটা করি খুব ভালো কথা আপনারা করেন কিন্তু দিদি কর্তৃপক্ষ বলছে যে আমরা আমাদের উপরে হুমকি আসছিল যে এদেরকে যদি

যে সংবাদ সাংবাদিকরা কি প্রশ্ন করবে না করবে এটা তো উপদেশটা ঠিক করে দিবেন কিন্তু পৃথিবীর কোথাও নাই আপনার যদি তার মানে প্রশ্ন যদি তা আপনার অস্বস্তিক মনে হয় বা খারাপ লাগে বা মনে হয় না এটা লোডেড প্রশ্ন তো আপনি সবসময় বলতে পারেন যে আপনার এই প্রশ্নের উত্তর দিব না এটা তো আপনার আপনার প্রায় তাই না এই প্রশ্ন এখন আপনি সেটা না করে আপনি হুমকি দাবি ফলে অনেকের কাছে মনে হচ্ছে যে কি ব্যাপার এই হাসিনা মধ্যে আবার ফিরে আসছে মানে আবার এই সাংবাদিকদের ভয় দেখানো ভয় দেখিয়ে মানে এই প্রধান উপদেষ্টার পক্ষে লেখানো বা তার পক্ষে প্রচার করা এটা তো এটা তো একটা ভয়াবহ কনসিকুয়েন্স হবে এটা আমরা কিন্তু আপনিও নিশ্চয়ই অনেকদিন থেকে সাংবাদিকতায় আছেন আমিও আছি চল্লিশ বছর থেকে এই জিনিসটাই দেখতে পাচ্ছি যখনই তারা জবাব দিয়ে তার উঠে উঠে যায় তখন তারা বেপার হবে তো এখন আমি সেই জন্য লিখেছিলাম যে ডক্টর ইউনুস আপনি অত্যন্ত ভালো মানুষ একজন আপনার সারা বিশ্বব্যাপী খুব আমরা খুবই কিন্তু আপনি যখন একটা পাবলিক অফিস হোল্ড করেন মানে আপনি যখন ক্ষমতায় আসেন তখন তো আপনাকে জবাব দিয়ে তার আওতায় আমরা আনবো এটাই তো আমাদের কাজ কেমন এখন আমি লিখলাম যে আপনি যে কতগুলো কাজ যে করেছেন মানে পাঁচ ছয়টা কাজ